এশিয়ার বৃহত্তম শিমুল বাগান, টুরিস্ট পুলিশ, এখানে টুরিস্ট পুলিশের হেল্পলাইন দেওয়া মিনিস্টার এসির পক্ষ থেকে। হ্যাঁ, গেটের কাজ চলমান। মণিগাঁও, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ, আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। শিমুল বাগানে ঢুকতে শুরুতেই দেখা যাবে যে অনেকে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে এবং যারা এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, ভিতরে প্যান্ডেল করে অনুষ্ঠান করে। তবে এখানে কোনো গাছে ওঠা যাবে না, ভাঙা যাবে না, গাছ নষ্ট করা যাবে না। ভিতরে একটা দোকান রয়েছে, এখানে পানি থেকে শুরু করে হালকা স্ন্যাক্স খাওয়া যায়। এই পানির ট্যাঙ্কিটা নতুন করা হয়েছে। এই যে ঘোড়া নিয়ে ঘোড়ার মালিক দাঁড়িয়ে আছে, যারা ঘোড়দৌড় করাবেন।
আইন আমি দুটো কথা কই আইন।
এই যে ঘোড়া, এই যে কত সুন্দর শিমুল বাগান, সারি সারি, এবং প্রত্যেকটা বাগান এমন সারি সারি লাগানো আছে এবং যেগুলো মারা গেছে সেগুলো আবার পুনরায় রোপণ করা হচ্ছে। এই যে যেগুলো এটা বড় প্রথম দিকে লাগানো এবং মাঝে যেগুলো ফাঁকা হয়ে গেছে, মারা গিয়েছিল, সেগুলো আবার রোপণ করেছে। অর্থাৎ এখানে এটা চর্চা বা প্র্যাকটিস করা হচ্ছে যে বাগানটা যেন সুন্দর থাকে। বাগানের দুপাশ দিয়ে এই নদী, যে নদীর নাম হচ্ছে জাদুকাটা নদী। এই যে মুনিব এখন ঘোড়া চড়ার জন্য রেডি। আমরা সবাই ঘোড়ায় চড়বো, আমরা সবাই ঘোড়ায় চড়বো। এখন সবাই একটু ফটো সেশন করতেছে। এই যে তন্ময় পাঞ্জাবি পরে আসছে শুধু তুলা বাগানে, শিমুল বাগানে ছবি তোলার জন্য। এখানে ফটোশুট নেওয়ার জন্য ফটোগ্রাফার আছেন, যারা আপনাকে ছবি তুলে দিবে। দশ টাকা চাইবে, বিশ টাকা চাইবে পার পিস, আপনাকে নেগোসিয়েশন করে নিতে হবে এবং বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে না নিলে আপনি এখানে তাদের দ্বারা প্রতারিত হয়ে যাবেন। তারা আপনার অনিচ্ছা সত্ত্বেও পঞ্চাশটা একশোটা ছবি তুলে পাঁচশো এক হাজার টাকা বিল করবে। সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কথা বলে নেবেন যে যে কয় পিসে তোলা হোক না কেন আমি দশ পিস নিব, দশ পিস এত টাকা। এভাবে কথা বলে ছবি তুললে আর কোনো সমস্যা তৈরি হবে না। এই যে আমাদের মালেক ভাই আছেন, যিনি এ নিয়ে তিনবার, তিনবার না চারবার, ও এ নিয়ে দুইবার দারুণ উপভোগ, এবং সে বলছে এটাই তার খুব সুন্দর ভ্রমণ হয়েছে। কারণ হলো এবার প্রচুর পরিমাণ গোসল করা গেছে এবং আমরা খুব সুন্দর একটা বোটে আসছি, ফ্যালকন।
আমার সাথে আছে আমাদের ছোট্ট মনিব বাবু, আমার ওয়াইফ, আমার ভাই এবং আমার কলিগ তন্ময়। সবাই ফটো সেশন করবে। আর ঘোড়াগুলো সুন্দর পায়ের নুপুর দিয়ে টং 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 করে শব্দ করে হেঁটে যাচ্ছে। আমাদের বোর্ডের অনেকেই এখানে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা শিমুল বাগান।